এখন ধরে নিন যে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কন্টেন্টগুলো এখন আমরা দেখতে পাই, সে ধরনের যদি কন্টেন্ট আমি তৈরি করি তাহলে কিন্তু আমার পক্ষে এটা ইম্পসিবল। আর আমি যেটা তৈরি করি সেগুলো কন্টেন্ট কিন্তু মানুষ পছন্দ করে না, কারণ অ্যাডভান্স অ্যানিমেশন এবং বিভিন্ন রকমের হাই কোয়ালিটি ভিডিও বা কন্টেন্ট মানুষের সামনে যখন আসে তখন এই আমার তাদের ভিডিও ছেড়ে কিন্তু আমার ভিডিওগুলো দেখবে না। সেটা নিয়ে আমাদেরকে এখন কী করাটা উচিত বা আমাদের করণীয়টাই কী? আমি তো সেই ধরনের কন্টেন্টগুলো এখন বানাতে পারবো না। প্রথম প্রথম আমি যেভাবে শুরু করেছি সেভাবে আমার জন্য কিন্তু অনেকটা বেস্ট, আমি অনেকটাই কিন্তু যথাসাধ্য পরিশ্রম করছি। এই ভিডিওগুলো তার ভিডিওগুলো কিন্তু কাপে খাবে খাপ খায় না, তার জন্য আমাকে কিছু একটা বদলাবো, পরিবর্তন করতে হবে এবং ধৈর্য ধরে সে ধরনের ভিডিওগুলো আপলোড করে যেতে হবে এবং সময়ের সাথে সাথে যাতে আমার ভিডিওগুলো ডেভেলপ হয়, মানে পরিবর্তন হয় এবং তার সাথে যেন কম্পিটিশন করতে থাকে সে ধরনের ভিডিওগুলো আমাকে তৈরি করতে হবে। কারণ এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে তা বা সামনের দিকে এগোতে গেলে বা কিছু করতে গেলে কিন্তু অনেকটা কম্পিটিশন করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কম্পিটিশন তাদের কাছে করতে হবে না, এবং কম্পিটিশন নিজে নিজেদের মধ্যে করতে হবে। কারণ আমি যখন একটা কন্টেন্ট ভিডিও তৈরি করলাম, সে ভিডিওটার কম্পিটিশন আমাকে ভিডিও তৈরি করতে হবে যে তার থেকে যাতে বেশি একটা আমার ভিডিওটা যেন বেশি ভালো হয় এবং তার থেকে কোয়ালিটি বেশি ভালো হয়, যেন টেক্সট ইমেজ সব কিছু যেন দিতে পারি, ভয়েস ওভারও যেন ভালো হয় এবং যে ভিডিওর যে কোয়ালিটি থাকে বা লাইটের সব কিছু যেন ঠিকঠাক থাকে, তার থেকে বেশি থাকে। এই ধরনের আমাদেরকে ভিডিওগুলো তৈরি করতে হবে, না হলে কিন্তু সামনের দিকে এগোনোটা একেবারেই অসম্ভব। অসম্ভব বলে নয়, অসম্ভব নয়, সম্ভব, কিন্তু সেটা যদি আমি নিজ মন থেকে পরিশ্রম করি তাহলে। তো যাই হোক, আমি সে ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করছি, আপনারা আমার সাথে থাকবেন আর আমাকে একটু খুব সাহায্য করবেন, একটু সাহায্য করবেন যাতে আমি সামনের দিকে এগোতে পারি। আমার ভিডিওটি যদি ভালো না লাগে তবু আপনারা ভিডিওটি দেখবেন এবং রিচ রিচ বাড়াবেন, কারণ আমি সেই ধরনের যেই ধরনের এখন ভিডিও এখন বর্তমানে বানাচ্ছি সেই ধরনের ভিডিওগুলো আগামী দিন তার বানাবো না, তার থেকে ভালো ধরনের মানে হাই কোয়ালিটি ভিডিও বানাবো আমি। আর আমার ভিডিওগুলো যারা আপনারা দেখছেন তারা ঠিক নিশ্চয়ই বুঝতে পারবেন যে দিনে দিনে ভিডিওগুলো আমার কোয়ালিটি খুব ভালো হয়েছে, সাউন্ড কোয়ালিটি ভালো হচ্ছে, তা আস্তে আস্তে ভালো হবে। যদি আপনাদেরকে ভালো না লাগে তবুও দেখবেন এবং ভবিষ্যতে যাতে আমার ভিডিওগুলো ভালো করার চেষ্টা করবেন আর আপনারা দেখবেন। ধন্যবাদ।